আহ, কি সুন্দর বাঁশির সুর, মিষ্টি বাঁশির সুর! এই রকম অসাধারণ সুর আমি কখনোই শুনিনি। প্রিয় ভিউয়ার্স, আমি এই চাচার বাঁশির সুর তুলে ধরছি আপনাদের মাঝে। দেখুন যে চাচা কি সুন্দর করে এই বাঁশির সুর দিচ্ছে।
আসেন, যারা সিম নেবেন মাইকে এক করে চলে আসুন।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ রাখছে।
আপনি তো চমৎকার বাঁশি বাজান।
না, আমি পুত্র মোটামুটি একই
আচ্ছা, আপনি তো এই বাঁশির ব্যবসা করছেন তাই তো?
জি,
আচ্ছা, এই ব্যবসা কতদিন ধরে করছেন?
তিরিশ বছর।
তিরিশ বছর।
জি।
ব্যবসার কারণে হয়তো বাঁশি বাজানো শিখেছেন তাই তো?
না, আমি এমনি আগে স্টেজ প্রোগ্রাম করেছি অনেক জায়গায়, তারপরে দেখা গেছে এখন গানের পরিস্থিতি একটু ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা
তারপরে এখন খেয়ে পরে বেঁচে থাকার জন্য কিছু বাঁশি বিক্রি করি, স্কেলের কিছু স্টুডেন্ট থাকলে শিখাই।
আচ্ছা আচ্ছা। চাচা, আপনার বাসা কোথায়?
আমার বাসা ফতুল্লায়, নারায়ণগঞ্জ, এই রাসেল পার্কে মানে শিখাই।
কোথায়?
তারপরে জি।
নারায়ণগঞ্জ? আপনার বাসা নারায়ণগঞ্জ?
জি।
আচ্ছা আচ্ছা, ব্যবসা কেমন, ভালো হয়? এই লালনে আপনি এসেছেন কবে?
লালনে তো আমি গতকালকে থেকে আসছি। এসে জি, এসে রাত্রে বাঁশি বিক্রি করেছি।
গতকালকে?
আর আজকে এই যে এখন কতক্ষণ আগে বসলাম, কিছু বাঁশি যদি।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি ভালোই হয়।
হ্যাঁ,
এই এই যে এই সকল বাঁশিগুলো কত করে বেচেন? এই যে এগুলো
এইগুলা দেড়শো টাকা আছে, একশো টাকা আছে, ষাট সত্তর টাকা আছে, বিভিন্ন দামের।
একশো দেড়শো বিভিন্ন ধরনের দামই আছে, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই কিসের রস ভাই এটা?
তাল গাছের
তালের রস, তাই তো? মিষ্টি, তাই না?
পঞ্চাশটা বোতল।
পঞ্চাশ টাকা করে বেচছেন, বেচা বিক্রি ভালো হচ্ছে? ও আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।